এসে গেল প্যারিস অলিম্পিক। এই অলিম্পিকে স্পেনের হয়ে লন টেনিসে খেলবেন রাফায়েল নাদাল। তবে সিঙ্গলসের নয়, পুরুষের ডাবলস বিভাগে তিনি খেলবেন কার্লোস অ্যালকারাজের সঙ্গে। এই ব্যাপারটা নিশ্চিত করেছে স্প্যানিশ লন টেনিস অ্যাসোসিয়েশন। প্যারিসে নামার আগে অনুশীলনটা ভালোই সেরে নিলেন এই স্প্যানিশ তারকা। বাস্টার্ডে ডাবলস খেলতে নেমে তিনি এই টুর্নামেন্টের ডাবলসে জয় দিয়ে অভিযান শুরু করলেন। পঁচিশ বছর বয়সী তারকা রুডের সঙ্গে জুটি বেঁধে দুর্দান্ত টেনিস খেললেন রাফায়েল নাদাল। মঙ্গলবার ভোর রাতে শহরে চলে এলেন তালাল। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে ছিল লাল হলুদ সমর্থকদের উপচে পড়া ভিড়। গত বছর আইএসএল এ এই ফরাসি তারকা ছিলেন পাঞ্জাব এফসিতে। গত বছর সবচেয়ে বেশি গোলের জন্য অ্যাসিস্ট করেছেন এই ফরাসি তারকা। তালালের সঙ্গে দুবছরের চুক্তি ইস্ট বেঙ্গলের। তালালকে পেয়ে লাল হলুদের আক্রমণ ভাগ যে শক্তিশালী হলো তাতে কোনো সন্দেহ নেই। ইউরোপের উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এলব্রুস জয় করলেন উত্তরপাড়ার পর্বতারোহী শুভম চট্টোপাধ্যায়। শুভম এর আগে মাউন্ট কিলিমাঞ্জারো জয় করেছিলেন। শুভম দিনে কঠিন চ্যালেঞ্জকে অতিক্রম করে পাঁচ হাজার ছশো বিয়াল্লিশ মিটার উচ্চতার পর্বত শৃঙ্গে উঠতে সক্ষম হয়েছিলেন। দিনের এই অভিযানের পথ ছিল খুবই দুর্গম। তুষার ঝড়, পাহাড়ি বরফের গর্ত, এইসব অতিক্রম করে নয় জুলাই শুভম পাহাড়ের শিখরে দেশের জাতীয় পতাকা ওড়ান। শুভমই প্রথম বাঙালি যিনি ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ সবচেয়ে দুর্গম পথ দিয়ে জয় করলেন। সুমিত নাগাল এটিপি র্যাঙ্কিংয়ে আটষট্টিতে প্রবেশ করলেন। কেরিয়ারে তিনি উচ্চ র্যাঙ্কিং অর্জন করেছেন, যা উনিশশো তিয়াত্তর সালে সিস্টেম প্রবর্তনের পর থেকে তাকে চতুর্থ সর্বোচ্চ র্যাঙ্কিং করা ভারতীয় ব্যক্তি করে তুলেছেন। কয়েকদিন আগে ঐতিহাসিক গ্র্যান্ড স্ল্যাম খেলার পর নাগাল পাঁচটি ধাপ উঠে শশী মেননকে ছাড়িয়ে গেছেন। ইউরো ফাইনালে হারেছে। ইংল্যান্ডের জাতীয় দলের কোচের পদ থেকে ইস্তফা দিয়েছেন গ্যারেথ সাউথগেট। পদত্যাগের ঘোষণা করে সাউথগেট বলেছেন, একজন গর্বিত ইংরেজ হিসেবে ইংল্যান্ডের হয়ে খেলতে পারা এবং ইংল্যান্ড দলের কোচিং করাতে পারাটা আমার জীবনের সম্মানজনক ব্যাপার। খেলোয়াড় জীবন ও কোচিং করাতে এসে আমি আমার পুরোটাই দিয়েছি, কিন্তু এখন পরিবর্তন এবং নতুন অধ্যায় শুরু করার সময়। ডার্বি ম্যাচে জয়ের পরের দিনই কলকাতা লিগে হোঁচট খেল ইস্ট বেঙ্গল। কাস্টমসের সঙ্গে তার গোলশূন্যভাবে ম্যাচ শেষ করলো। কোচ বিনো জর্জে যে দল নামিয়েছিলেন সেই দল ডার্বি ম্যাচের চেয়ে বেশ তফাৎ। কার্ড সমস্যায় নেই জাস্টিন। গোলপোস্টের তলায় দেবজিতের জায়গায় ছিলেন আদিত্য পাত্র। চোটের জন্য দলে ছিলেন না মোহাম্মদ রোসাল। তা সত্ত্বেও শুরু থেকেই আক্রমণের ঝড় ছিল ইস্ট বেঙ্গলে, কিন্তু হীরা মণ্ডল এবং জেসিনদের ব্যর্থতায় গোল হলো না। রাহুল বিশ্বজিৎ ও গোলকিপার শুভম সেন ভালোই সামাল দিলেন কাস্টমস ডিফেন্সে। তবে কাস্টমসের পাল্টা কাউন্টার অ্যাটাক বাঁচাতে গিয়ে হলুদ কার্ড দেখেন সঞ্জীব। রবি হাসদার ফ্রি কিক গোলের পাস দিয়ে বেরিয়ে যায়। পরপর তিন ম্যাচ জয়ের পর ড্র করে সন্তুষ্ট থাকতে হলো লাল হলুদ বাহিনীকে।